শান্তনু সেনের পর আরাবুল দল বিরোধী কার্যকলাপের জন্য তাদের নাকি শৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
দরুদ। আজ এমন একটা অনুষ্ঠান, আমার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ অনুষ্ঠান রক্তদান অনুষ্ঠান।
দেখুন, শান্তনুবাবুর অপরাধটা কি ছিল?
কেন যে অনুষ্ঠানের মাধ্যমে মানুষের জীবন বাঁচে, এর থেকে মহান অনুষ্ঠান আর পৃথিবীর কোনো জায়গা হয় না।
আরজি করের কাণ্ড নিয়ে তিনি মুখ খুলেছিলেন, ভিতরকার কিছু অন্যায়কে তিনি তুলে ধরেছিলেন।
তাই পৃথিবীর শ্রেষ্ঠ অনুষ্ঠান মনে করে আজকে এখানে হাজির হয়েছি।
আমরা বিরোধী, আমরা বলতে গেলে আমাদের উপরে বিভিন্নভাবে দমন পীড়ন হচ্ছে।
এবং এই অনুষ্ঠান যারা করে, সৃষ্টিকর্তা তাদের প্রতি অনেক
শাসক যখন বলেছে, শাসকের পক্ষ থেকে বলেছে, তাকে
লাইন কাটছে।
রহম থাকে।
তাকে কি হয়েছে, তাকে সাসপেন্ড করেছে।
সবাইকে দিয়ে এই কাজ করায় না, তাদেরকে দিয়ে করায় যাদেরকে সৃষ্টিকর্তা ভালোবাসে, তাদেরকে দিয়ে এরকম কাজ করায়।
আর আরাবুল ইসলাম নতুন করে বলতে লাগে না, অনেক আগে সাসপেন্ড করা দরকার ছিল। পঞ্চায়েত ভোটে যেভাবে হিংসা করেছে, ইতিপূর্বে একবার সাসপেন্ড করেছিল সেই অধ্যাপিকাকে জজ করার জন্য, ওদের কখন সাসপেন্ড হয় কখন প্রত্যাহার হয় আরাবুল ইসলাম নিয়ে কোনো প্রশ্নই থাকছে না।
তাই এমন প্রোগ্রামে আসতে পেরে আমি শুধু নিজে নয়, আমরা সবাই এখানে যারা হাজির হয়েছি তারা ধন্য মনে করি যে এমন একটা প্রোগ্রামে, যে প্রোগ্রামের মাধ্যমে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে, কোনো রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে সে মানুষ সুস্থ হয়ে ওঠে।
আবার তো পরে কয়েকদিন পরে সাসপেনশন তুলে নেবে। তো ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে শৃঙ্খলা নেই, ও কাকে সাসপেন্ড, দল কাকে সাসপেন্ড করবে? শৃঙ্খলা থাকলে মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অন্যায় হচ্ছে, তাহলে সাসপেন্ড করে করে দলটা সে ঠক বাস থেকে গাঁ উজাড় হয়ে যাবে।
জানি যে এমন একটা রক্ত, যে রক্ত মানুষের রক্ত কোনো কলকারখানা তৈরি হয় না, তৈরি হয় না, মানুষের শরীর থেকেই হয়।
মূলত কি মনে হয় এই যে তৃণমূলের মধ্যে কি এটা কি কোনো হাস্যকর মন্তব্যগুলো করছে?
তাই আমরা অনেক দূরে থেকে অনেকে অনেক রকম ভাবি, আপনি একবার চিন্তা করুন, আপনার কলেজের টুকরা সন্তান যদি কোনো রাস্তায় দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তখন আপনি রক্তের জন্য যদি কোটি টাকা দেয় ম্যানেজ করতে পারবেন না।
পাবলিক ডোমিনে হাস্যকর হয়ে উঠছে নিজেদের মধ্যে ব্যাপারটা। এখানে একটা হয়তো ইকুয়েশন কাজ করতে পারে, সঠিক জানি না কি ইকুয়েশন হবে। শান্তনু সেন হচ্ছেন, আমরা এখন যতটুকু খবর পাচ্ছি অভিষেক বাবুর পন্থীকে হয়ে গিয়েছে।
যদি রক্ত আমরা দিয়ে না দিতে পারি, তাহলে সেই বাচ্চাটাকে সুস্থ করতে পারবো না।
তাহলে শান্তনু বাবুরকে যদি সাসপেন্ড করা হয়, তাহলে অভিষেক বাবুর পন্থীর একজনকে করলো, তাহলে মমতা বাবু মমতা দিদির পন্থীর একজনকে কাউকে করতে হবে।
তাই দূরে থেকে যারা হাত করেন, দেখে তমাশা দেখেন না, কিছু মনে করে চলে যান।
সেই জন্য আরাবুল ইসলাম একজনকে কোপ করা হলো, এটা হতে পারে।
তাদেরকে প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা এরকম মহান
কি মনে হয় এটা কি ওদের দলীয় শৃঙ্খলা?
দলীয় কোন দলের জন্য এগুলো হচ্ছে তো আমরা বুঝতেই পারছি।
অনুষ্ঠানে যোগদান করে যারাই অনুপ্রাণিত করে তাদেরকে উৎসাহিত করুন,
আদর্শ নিয়ে এরা কাউকে সাসপেন্ড করেনি।
ঘাসফুল শিবিরের এই ধরনের সিদ্ধান্ত কেন নিচ্ছে 26-এ ভোট বলে নাকি?
আরো বেশি বেশি করে রক্তদান শিবির গড়ে উঠুক।
দেখুন, এটা সাময়িকের জন্য, এদের সাসপেনশন কখন উঠবে কেউ জানে না।
আমাদের রক্ত যে ঘাটতি, সেই ঘাটতিটাকে পূরণ যায়।
আমাদের এখানে সাসপেন্ড করে রেখেছে, দেখুন আমাদের এখানে কয়েকজনকে সাসপেন্ড করছি দল বহির্ভূত আচরণের জন্য।
তাই এখানে অনেকগুলি মেম্বার আছে। আমি এসেছিলাম শুধু তাদের কাছ থেকে দোয়া নিতে। আমার পঞ্চায়েত মেম্বার হয়ে আমি এক দুবার রক্ত
কোনোভাবেই তাদেরকে আর পাত্তা দিচ্ছে?
সে আমডাঙ্গায় একেবারে একটি মাদ্রাসা দুর্নীতির অভিযোগে ডোমা এফআইআর করেছিল, তার এগেনস্টে কমপ্লেন হয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে অ্যাকশন হয়েছে এবং শিক্ষা দপ্তর কয়েকজনকে সাসপেন্ড করেছে।
দিয়েছি, আর নাম্বার দেবো এবং আরো বেশি সুস্থ অবস্থায় এই কাজ আমি চালিয়ে যেতে পারি, আমি মরার আগ পর্যন্ত যেন এর সঙ্গে জুড়ে থাকতে পারি। তাই সবার কাছ থেকে দোয়া নিতে এসেছি।
তারাই তো একেবারে এলাকায় ঘুরে বেড়াচ্ছে দাপুটে।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যারা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন এদেরকে মরার আগ পর্যন্ত এরকম কাজ করার তৌফিক দান করেন।
তাদেরকে তো গ্রেপ্তার করে এতক্ষণ জেলের মধ্যে রাখা দরকার, তাদেরকে গ্রেপ্তার করে জেলের মধ্যে রাখা দরকার। কি হচ্ছে না হচ্ছে আমি শুনলাম নাকি তারা রীতিমতো ধরতে গেলে পুলিশ প্রোটেকশনে ঘুরছে।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে দূরের কথা, তারা পুলিশ প্রোটেকশনে ঘুরছে।
অসংখ্য ধন্যবাদ, আপনি তার মূল্যবান কথা বললেন।
আমি 28শে জানুয়ারির মধ্যে রিপোর্ট চেয়েছি এখান থেকে ছেলেদের কাছ থেকে লোকাল রিপোর্ট নিয়ে।
আমি আমার অনেক ছাত্রীদের নাম ঘোষণা করতে পারিনি, যাই হোক আবার করছি।
বাজেট সেশনে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবে, আমি প্রশ্ন করব এই বিষয়টা, মাদ্রাসার এই যে হোস্টেল দুর্নীতি নিয়ে যে হোস্টেলকে লিস্ট দিয়েছিল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
খাদিজা খাতুন, রুকাইয়া খাতুন, ইসফুরা পারভিন, ফরিদা খাতুন, সুমাইয়া পারভিন, তানিয়া খাতুন, সুরাইয়া খাতুন, আনিসা খাতুন, আফসরি খাতুন, রিয়া পারভিন, তাসফিয়া খাতুন, শাকিল খাতুন, রুকসানা
কি মনে হয় ডোমা একেবারে এফআইআর করেছিল, একেবারে সরকারি দপ্তর থেকে এফআইআর হয়েছে, দুর্নীতির অভিযোগ উঠছে, আবার শাসকের কোন্দল প্রকাশ্যে আসছে, করছে পোস্টার।
খাতুন, নাজমুন নাহার, সুমাইয়া পারভিন।
যেখানে হাত দেবেন সেখানে দুর্নীতি, যেখানে খুঁজে পাবেন আপনি সেখানে দেবেন তৃণমূল উপস্থিতি পেয়ে যাবেন।
এছাড়াও যারা আছে অনেকের নাম হয়তো আছেন, প্রত্যেকে স্টেজে চলে আসুন।
আর যেখানে তৃণমূল সেখানে দুর্নীতি। ওই মাদ্রাসা থেকে শুরু করে মন্দির, মসজিদ থেকে শুরু করে গির্জা, যেখানে তৃণমূল আছে যেখানে সেই মাদ্রাসার জমি ঝেড়ে দিতে পারে, মন্দিরের দেবত্ব সম্পত্তি ঝেড়ে দিতে পারে, গির্জার সম্পত্তিটা নিয়ে নেবে।
যাদের নাম ঘোষণা করলাম এবং যাদের নাম ঘোষণা করা হয়নি, আমার সেই সকল ছাত্রছাত্রী বোন ভাই যারা এসছে, তারা আপনারা প্রত্যেকে চলে আসুন স্টেজে।
এমনি তো বাদ দিন, আপনি কদিন আগে দেখলেন না বিধবা ভাতা থেকে স্বামী বেঁচে আছে, স্বামী বেঁচে আছে, মহিলাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা দিচ্ছে, আবার 3000 টাকা কাটমানি নিয়েছে তৃণমূলের নেতা। এই দুরবস্থা এদের। সমব্যথী প্রকল্প আছে না, মারা গেলে কত টাকা দেয় কাফন বা দাহ করার জন্য, কবর দেওয়ার জন্য, খোঁজ নিয়ে দেবেন, সেখান থেকে ওরা 500 টাকা ছাড়ে না, কাটিং করে নেয় না, সে তো টাকা দেয়, তারপর কাটিং 500 টাকা হয়তো করে নেয়।
অনেক মানুষ তো না, সমব্যথী বা এইগুলো তো ম্যাক্সিমাম মানুষ অ্যাপিয়ার করেই না।
জানাতে হবে তো, জানানোর দায়িত্ব তো রাষ্ট্রের, জানানোর দায়িত্ব রাষ্ট্রের। তোমার এই এই অফার আছে, তোমার জন্য এই এই প্রকল্প আছে রাজ্যের মানুষের জন্য, এটাতে কে অ্যাভেল কে ডিসঅ্যাভেল। আমি যদি অ্যাভেল হই আমি অ্যাপ্লাই করব, আমি যদি অ্যাভেল না হয়, ডিসঅ্যাভেল হয়, তাহলে আমি করবো না।
স্যার, এই যে সমব্যথী যে প্রকল্পটা আছে, এটা তো একেবারে মানুষ তো শব্দেও সামনে রেখে অনুদান চাইতে যাবে না সরকারের কাছে, কিন্তু কোথাও মনে হচ্ছে একটু খামতি রয়েছে।
দেখুন এমনও আছে না, এমনও তো আছে এইরকম অর্থের অভাবে সব দাহ করতে পারবে না, শেষকৃত্য সম্পূর্ণ করতে পারবে না, এমনও আছে তো। আরে না খেতে পেয়ে মারা যাচ্ছে যখন ভাবতে পারছেন না আপনি, আপনার না খেতে পেয়ে মারা যাচ্ছে, আত্মহত্যা করে নিচ্ছে কি আর্থিক অনটনের কারণে, তাহলে ওটা করতে পারবে না কেন? তো ব্যাপারটা হচ্ছে ওটা তো ঠিক সিস্টেম আনতে হবে, ওটা দায়িত্ব কাদের নেওয়া দরকার? পঞ্চায়েত থেকে আমরা মেম্বার পাঠাচ্ছি আমাদের বুথ থেকে, কাকে? একজন জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধির কাজ হবে কি, সে ওই বুথের 1000 1500 মানুষকে দেখভাল করা। তারপরে আমরা কি পাঠাচ্ছি? সমিতির মেম্বারকে। সমিতির মেম্বারের কাজ কি হচ্ছে? হাজার চারেক পাঁচেক মানুষকে দেখভাল করা। জেলা পরিষদকে পাঠাচ্ছি কি করতে? ওই তিনটে পঞ্চায়েতের, প্রায় তিনটে পঞ্চায়েতের মানুষকে দেখভাল করা। এমএলএ কে কেন পাঠাচ্ছেন? 4.5-5 লাখ লক্ষ, 4.5-5 লাখ লক্ষ মানুষের দেখভাল করা, সুযোগ সুবিধাটা যেটা কি আছে সেটাকে নজরে রাখা, যেগুলো ভুল হবে সেগুলো আইনসভায় তোলা। এমপি এই 15-16 লাখের মানুষের প্রতিনিধি হয়ে গেছে এখন। এইটা তো কাজ, জনপ্রতিনিধিদের কাজ এটাই। কার অসুবিধে কার সুবিধে, এই শীতকাল আসছে, কার কম্বলের দরকার, কার মশারির দরকার, কার কি দরকার, সেটাকে নোট করে সেটাকে তার দেওয়া, যতটা পারবে রাষ্ট্র দ্বারা প্রোভাইড করা।
সম্প্রতি
সেটা কি করছে? সেটা করছে না। উল্টে গরিব মানুষ যার কাটমানি 10,000 টাকা দেওয়ার ক্ষমতা নেই, একবার সে 10,000 বার করতে পারবে না, তার বাড়িটা কেটে যে 20,000 টাকা কাটমানি নিচ্ছে তাকে বাড়ি দিয়ে দিচ্ছে। এই অপদার্থদের হাতে ক্ষমতা চলে গেছে। আমরা তো এটাকে ফিরিয়ে আনতে চাইছি। আমরা চাইছি, দেখুন, আমাদের কাজ হবে, আমাদের হাতে যদি কোনো সময় দেয় তোর রাষ্ট্র রাজ্য পরিচালনার দায়িত্ব, তো গরিব মানুষকে আর ওই ঘটা করে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে হবে না। বছরের শীতের শুরুর পূর্বেই বুথ ভিত্তিক কতজন প্রকৃত কম্বল পাওয়ার দরকার তাদের বাড়িতে কম্বলটা পৌঁছে যাবে।
সেলাইন বিভ্রান্তিতে এক প্রসূতির মৃত্যুর পরে কড়া নবান্ন।
ঘোড়ার ডিম হবে, কদিন করা থাকবে, হয়ে যাই হচ্ছে বলে আর কি হবে। এই যে কোম্পানিটা স্যালাইন দিয়েছে, অলরেডি কর্ণাটকা তো এই কোম্পানিটাকে ব্যান করেছে, 2 নম্বরই মাল দেওয়ার জন্য কর্ণাটকে ব্যান করেছে এবং কর্ণাটকে কর্ণাটকের হেলথ মিনিস্টার একটা বড় আর্টিকেল লিখেছে, নিউজ পেপারে এসেছিল, ন্যাশনাল লেভেলের নিউজ পেপারে আর্টিকেল লিখেছে এটাকে কে করে। তখন আমাদের রাজ্যের সরকার এটাকে ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। ন্যাশনাল পেপার তো রাজ্যে তো আছে, রাজ্যের দপ্তরে থাকে তো ন্যাশনাল পেপার। যদি বলেন আমি কোন খবরে ছেপেছে না নি না, ঠিক কথা, ন্যাশনাল পেপারে ছেপেছিল, সেই পেপারে কাটিং আমার কাছে আছে। অ্যাকচুয়ালি এরা তোলাবাজি বেশি দিয়েছে, কাটমানি বেশি দিয়েছে, হয়তো এরা বেশি টাকা দিয়েছে। যে একটা সিলাইন 20 টাকায় কিনবো, 200 টাকার বিল বানাবো, তোমাকে 180 টাকা দিয়ে দেবো, এই ধরনের হতে পারে। ওই 180 টাকার চক্করে পড়ে মানুষ মারা যাচ্ছে। আরে আমার তিলোত্তমতে এই প্রতিবাদটা করেছিল, অবৈধ ওষুধ আসছিল, মানে যেটা মানে আপনার উইদাউট, মানে যেটা খেলো মাল আসছিল, খারাপ মালপত্র আসছিল, ঔষধগুলো হচ্ছে ভেজাল আসছিল, এর প্রতিবাদ তো করেছিল, এরপর তো টার্গেট এটাই ছিল। তো তিলোত্তমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছিল এই অন্যায়গুলো হচ্ছে।
ভাইজান, তৃণমূল কংগ্রেসের সাথে আমরা দেখেছি যে বিরোধীদের আগে ঝামেলা হতো, এখন তৃণমূল কংগ্রেসের সাথে তৃণমূল কংগ্রেসের ঝামেলা হচ্ছে।
এটা আগে না, শুরু থেকে তৃণমূল তৃণমূল লড়াই করছে, কাকের কাকের কাক কাকের মাংস খায় না, তৃণমূল তৃণমূলের সাথে মারামারি করে। Thank you.